দারুণ একটা খবর, নেপোয় মারে দই, নেপোয় মারে দই আপনাদের এবার দেখাই দুপুর 2টোয়। বলতে পারেন এটা আবার এক্সক্লুসিভ। ব্যাপারটা কি, নেপোকে কার দই নেপো মারলো? এবার তাহলে খবরটা আপনাদের দিয়ে দিই। এই যে 100 দিনের কাজ, 100 দিনের কাজ নিয়ে 4 বছরের টানা পড়েন, দিন আনি দিন খাই মানুষগুলো হাভাতের মতো বসে থাকলো, বাবু টাকা দিন, বাবু টাকা দিন, টাকা মিলল না। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট বলল না, টাকা দিতে হবে, কাজও দিতে হবে, মিটমাট করলো সুপ্রিম কোর্ট। কিন্তু রাজনীতি বলছে আরে না, আমার ক্রেডিট, আমি লড়েছি, আমি গলা ফাটিয়েছি। সব পক্ষ বলছে, সব পক্ষ বলছে দুর্নীতি ছিল তাই টাকা দেওয়া হয়নি। আর এক পক্ষ বলছে আরে আমি লড়লাম বলেই তো এই সমাধান হলো। সমাধানটা করলো সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালত। এবার বলি আসল খবরটা। এই যে যুযুধান দুপক্ষ, মূলত দুই ফুল, আপনি জানেন এই মামলাটা করেছিল কে? কিষাণ সভা। আপনি জানেন এই মামলায় আইনজীবী হিসাবে লিড কে করেছিলেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর ঠিক এখানেই তো আমি বলছি আপনাকে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি লড়লেন, আইনি মামলাটা অন্য কেউ করলেন, আর দুই ফুল এখন মারামারি করে বলছে আরে আমাদের জন্য হয়েছে সব, দুর্নীতি ছিল তাই হয়নি। কোর্ট এবার দেখেছে ঠিক করা সম্ভব। এই মুহূর্তে মৌমিতা চক্রবর্তী আমার সহকর্মী, আমি ওর সঙ্গে কথা বলবো, আরো বেশি জানবো। মৌমিতা আমার সঙ্গে রয়েছে। মৌমিতা, মমিতা আমার সঙ্গে থাকো, মমিতা আমার সঙ্গে থাকো। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে আমরা যোগাযোগের চেষ্টা করছি, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে দিই, নেপোই মারে দই তো এটাকেই বলে, এক্স্যাক্টলি এটাকেই বলে। লড়লেন একজন সিপিআইএম নেতা, তিনি আইনজীবীও, মামলা করলেন অন্য কেউ, আর দুই ফুল এখন টোকাটুকি করছে। ভোট এসে গেছে না, এই জন্যই তো বলছি ভোট আসছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।